আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Ela Cooking Studio তে নতুন একটা ভিডিও দেখার জন্য। আমেরিকায় বাড়ির উঠানে আমরা বাংলাদেশিরা নানা রকমের সবজি চাষ করি। যাদের জায়গা বেশি আছে তারা বেশি করে, যাদের কম আছে তারা তার সাধ্য মতোই কম বেশি সবজি চাষ করে থাকি। বোনের শাশুড়ি সে বাড়ির উঠানে নানা রকমের সবজি চাষ করে। তো আমার জন্য এরকম শাক নিয়ে আসছে, বিভিন্ন রকমের তয় তরকারি নিয়ে আসছে। তো আমি এই তাজা তাজা শাকটা কি দিয়ে খাওয়া যায় ভাবতেছিলাম। তো ফ্রিজ খুলে বড় বড় চিংড়ি মাছ পেয়ে গেলাম। তো ভাবলাম এই চিংড়ি মাছ দিয়ে শাক রান্না করে গরম গরম ভাত খাবো। আমি চুলায় ভাত উঠাই দিলাম, দিয়ে এখন এই শাকগুলো ভালো করে কেটে বেছে ধুয়ে নিব। এখানে কিছু আছে মিষ্টি কুমড়া শাক আর কিছু আছে লাউ শাক। অসংখ্য ধন্যবাদ খালাম্মা এত মজার শাক দেওয়ার জন্য। চিংড়ি মাছগুলো আমি কেটে নিব, অনেক বড় বড় চিংড়ি, কিন্তু মনে হলো এটা দিয়েই রান্না করব। লাউয়ের ডাঁটিগুলো আলাদা করে বেছে নিলাম, কারণ ডাঁটিটা আমি রান্নার প্রথম দিকে দিব, এতে করে লাউ শাকের রঙটা সবুজ থাকবে, ভিটামিন গুণটাও ঠিক থাকবে। সব কিছু রেডি করে একটা কড়াইতে দিয়ে দিলাম কিছুটা তেল। এখন রান্নাটা শুরু করে দিলাম। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, লাল সবুজ কাঁচা মরিচ, এতে করে একটা ভালো ঝাল পাওয়া যাবে। আর রান্নায় তো অন্য অন্য মশলা দিব। আমি জানি আমরা সবাই রান্না করতে জানি, কিন্তু আমি যেভাবে রান্না করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি। দিয়ে দিলাম চিংড়ি মাছ, স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ আর মরিচ। লাগলে আরও একটু মশলা অ্যাড করা যাবে, কারণ শাকটা তো কমে যাবে, অনেকগুলো তো আর থাকবে না। একই সাথে আমি ডাঁটিটাও দিয়ে দিলাম। মশলা বা লবণ কম দিলে এটা আমি আরেকটু অ্যাড করতে পারবো, কিন্তু বেশি দিয়ে ফেললে তখন এই শাক ফ্রেশ মজার শাক, এটা স্বাদটা আর ভালো থাকবে না। তো দেখলাম যে আমার আর একটু হলুদ দরকার, যেহেতু এটার সাথে আমি আরও বেশ কিছু শাক অ্যাড করব। তো আমি আরও হলুদ দিয়ে ডাঁটি চিংড়ি মাছ রান্না করে নিচ্ছি। আমি এটার সাথে একটু রসুন বাটা দিব, কারণ শাক বা কিছু কিছু রান্না আছে যার সাথে অনেক ধরনের মশলার দরকার হয় না।
তো আমি দিয়ে দিলাম চা চামচের এক চামচ রসুন। আর আমি রসুনের সাথে একটু মশলার কালারটা সুন্দর আসার জন্য একটু মরিচও দিয়ে দিই, এতে করে মশলার পরিমাণটা কম লাগে, খেতে অনেক বেশি সুস্বাদু হয়, কারণ বাটা মশলার টেস্ট পাওয়া যায়। এখন আমি দিয়ে দিব শাক, অল্প করে দিয়ে এটাকে নেড়ে চেড়ে আবার দিব। আর শাক থেকে পানি বের হবে, যার জন্য আমি আর এখানে আলাদা করে পানি দেই নেই। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করব ভালো হবে। আর আপনি আমার রান্না কোথায় থেকে দেখছেন একটা কমেন্টস করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমি আপনার নাম মেনশন করব, আপনি আমার কোন রান্নাটা কোথায় থেকে দেখেছেন, কমেন্টসে আপনি কি লিখেছেন, আপনার কেমন লেগেছে, আপনার ভালো লাগুক বা মন্দ লাগুক আপনি কমেন্টস করবেন, কারণ সব কিছুই যে ভালো হবে এমন কোনো কথা নাই। খারাপ কিছু যদি থাকে সেটা বললে আমার সংশোধন করার সুযোগ থাকবে। এভাবে রান্না করলে শাকের রঙটা সবুজ, ভিটামিন গুণ ঠিক থাকে। আর আমি যদি ডাঁটি শাক একসাথে দিতাম তো ডাঁটি সিদ্ধ হতে তো অবশ্যই সময় বেশি লাগে, তখন শাকটা কালচে হয়ে যায়। এদিকে আমার ভাত রান্নাও হয়ে গেছে, এখন গরম গরম খাবো। আশা করব আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। কমেন্টস করে জানাবেন, একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর অনেক বেশি ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আবার নতুন কোনো রান্না নিয়ে চলে আসব। এখন গরম গরম ভাত গরম তরকারি দিয়ে খাবো।